আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে সকালবেলা রেডি হয়ে বের হয়ে গিয়েছি, যাচ্ছি হলো একটু যমুনাতে টুকটাক ঈদের কেনাকাটা করার জন্য। তেমন কিছু না, জাস্ট হালকা পাতলা কি কেনা যায়। তবে বাহিরে বের হয়ে দেখি আজকে প্রচণ্ড গরম। আমি যদি আগে জানতাম যে বাহিরে এত গরম, কখনো এরকম মেকআপ নিয়ে বের হতাম না, কারণ যখন বাসায় ছিলাম তখন এতটা গরম ফিল করতে পারিনি। তো যাই হোক, যখন বের হয়ে গিয়েছি কিছু তো করার নেই। এবং আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তারপর আমরা চলে আসি হলো যমুনাতে। যেহেতু আমরা সকাল সকাল এসেছিলাম, তেমন কোনো মানুষই আমরা দেখতে পাইনি মলে, মল একদম ফাঁকা ছিল। তো ফার্স্টে আমরা চলে আসি হলো অ্যাস্টোরিয়নে। তো অ্যাস্টোরিয়নে দেখলাম অনেক ডিসকাউন্ট চলছে, তবে তাদের এবারের তেমন কোনো কালেকশন আমাদের ভালো লাগেনি, যার কারণে এখান থেকে কিছু কেনা হয় না। তারপর আমরা চলে আসি হলো বাটাতে। মূলত আজকে আমরা এসেছি হলো জুতা কেনার জন্য, মানে আমাদের বেশ কয়েক জোড়া জুতা প্রয়োজন, তো আমরা জুতা কিনতে চলে আসি। তবে বাটাতে দেখলাম হলো এবার নতুন কোনো কালেকশন আমার চোখে পড়েনি। লাইক রোজার ঈদে যে কালেকশনগুলো ছিল বা যে ব্যাগ জুতা ছিল ওইগুলো এখন পর্যন্ত আছে, যদিও বা তাও আমাদের এখান থেকে দেখা গিয়েছে কয়েক জোড়া এবার জুতা কিনেছি আমরা। তারপরে বাসায় পরার জন্য হলো আমি এক জোড়া স্যান্ডেল কিনি, আর বাসায় পরার জন্য আমার মনে হয় বাটার স্যান্ডেলই বেস্ট এবং খুবই কমফোর্টেবল। তো এখান থেকে আমার প্রত্যেকবার কোনো না কোনো কালারের জুতা কেনা হয়, তো এবারে যে রেডটা কিনে ফেলি। তারপর আমরা চলে আসি হলো এক্সপ্লোশনে। এখানেও দেখলাম যে 50% ডিসকাউন্ট চলছিল। আর এই শপটা মূলত হলো যারা ওয়েস্টার্ন কালেকশন পছন্দ করেন বা ওয়েস্টার্ন ড্রেস বেশি পরেন তাদের জন্য একদম পারফেক্ট, কারণ তাদের সম্পূর্ণ শপটাতেই হলো ওয়েস্টার্ন কালেকশনই বেশি ছিল এবং খুবই ইউনিক ইউনিক কিছু জিনিস ছিল, যেমন শার্ট, টপস, তারপর স্কার্ট, এগুলো ছিল যেগুলো দেখতে খুব বেশি সুন্দর এবং ডিসকাউন্ট দেওয়াতে অনেক কিছুর প্রাইস অনেক বেশি কমে গিয়েছে। এবং ছেলেদেরও অনেক কালেকশন দেখলাম এখানে, খুব সুন্দর সুন্দর টি শার্ট ছিল ছেলেদের, শার্ট ছিল ইউনিক ইউনিক, তারপর পাঞ্জাবিও ছিল। তারপর আমরা ওখান থেকে বের হয়ে চলে আসি হলো হোলসেলে। তো হোলসেলেও হলো আমরা মূলত আজকে আসি হলো একটু বাজার আইটেম কেনার জন্য। তো এখানে ফার্স্টে আমরা ওই ভেজিটেবলের সেকশনটাতে চলে আসি। যেহেতু সেদিন একটু আমরা তাড়ার মধ্যে ছিলাম, তো ডিটেলসে তেমন কোনো ভিডিও করা হয়নি, তবে আমি যতটুকু পেরেছি আমি ভিডিও করেছি আপনাদের জন্য, এটাই আর কি। তারপরে হলো চলে আসি হলো টয় সেকশনটাতে, আমার সবচাইতে পছন্দের। তো দেখা যায় যে বেশিরভাগ সময় আমি আসলে আজওয়াফ যখন আমাদের সাথে আসে, আমি আজওয়াফকে এই জায়গাটাতে নিয়ে চলে আসি, কারণ ও কিনলেই মনে হয় যে খুশি। কারণ ছোটোবেলায় দেখা যেত যে আমরা ঈদের সালামি জমিয়ে বা টাকা জমিয়ে হলো পুতুল কিনতাম, বারবি ডল যেগুলো ছিল সেগুলো কিনতাম। আর এখানে আমার মনে হয় যে বারবি ডলের অনেক কালেকশন আছে, যারা মেয়ে বেবি আছে তাদের তো দেখলে এটা মাথা নষ্ট হয়ে যাবে। তারপর আমরা চলে আসি হলো কুকারিজের সেকশনটাতে।
তো সেখান থেকে হলো আমাদের কয়েকটা জিনিস কেনা হয়েছিল। আর এই সেটটা আমার এত বেশি ভালো লেগেছে, বাট এটার প্রাইস অনেক বেশি, বাট খুব বেশি ইউনিক ছিল। আর ওনাদের কুকারিজের মানে হোলসেলের কুকারিজের আইটেম প্রত্যেকটাই খুব বেশি ইউনিক হয়, বাট একটু দামটা বেশি হয়। যাই হোক, এখান থেকে হলো আমরা কিছু টুকটাক জিনিস কিনি। দেন আমরা একটু আইসক্রিম খেতে আসি, যেহেতু সেদিন অনেক বেশি গরম ছিল, বারবার মনে হচ্ছিল যে ঠান্ডা কিছু খাই। আর যমুনার এসিগুলো কী জানি করে রাখে, একদম বাতাসই বের হয় না। আমরা এসির মধ্যে থেকে যমুনাতে অনেক বেশি ঘামছিলাম। তারপরে আইসক্রিমটা খাই এবং আইসক্রিমটার টেস্টও অনেক বেশি মজা ছিল। তো আইসক্রিমটা খেয়ে দেন আমরা চলে যাই হলো রেস্টুরেন্টে। আর আজকে আমরা এসেছিলাম হলো মিরপুর 12-র পশ রেস্টুরেন্টে। কম বেশি সবাই চিনেন যারা মিরপুরে থাকেন। এবং রেস্টুরেন্টের ডেকোরেশনটা এত বেশি সুন্দর, আমার তো বেশ ভালো লাগে। আমি এখানে আগে কয়েকবার এসেছি, তবে তেমনভাবে ভিডিও করা হয়নি। আর আমরা যখন আসি তখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, বিকালের শেষের দিকে, তাই বলে সূর্যটাকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল এবং রেস্টুরেন্টের উপর থেকে পুরা মিরপুরটাকে মনে হয় দেখা যায়। তো আমাদের যাওয়ার সাথে সাথে তারা হলো আমাদেরকে welcome drinks দিয়ে ফেলে, তো সেটা খেয়ে আমরা দেন অর্ডার করে ফেলি। আর আমরা অর্ডার করেছিলাম হলো ফার্স্ট একটা সেট মেনু, যেখানে ফ্রাইড রাইস ছিল, চিকেন স্টেক ছিল, মাশরুম ছিল, একটা সস ছিল। আর অর্ডার করেছিলাম হলো পাস্তা। আর খাবারের টেস্ট তাদের অনেক বেশি মজার, আমার বরাবরই তাদের খাবারের টেস্ট অনেক বেশি পছন্দ। এবং পাস্তাতে চিকেন এবং চিজের পরিমাণ যথেষ্ট থাকে, যার কারণে পাস্তার টেস্টটা মনে হয় আরও কয়েক গুণ বেড়ে যায়। যাই হোক, এবং পাস্তার সাথে আমাদের ছিল হলো একটা কফি, বাট তারা কমপ্লিমেন্টারি আমাদেরকে আরেকটা কফি দেয়, এর জন্য তাদেরকে অনেক বেশি thanks. এবং কফিটা খেতেও অনেক বেশি মজার। আপনারা যারা মিরপুরে থাকেন অবশ্যই ট্রাই করবেন যে পশে যাওয়ার। তারপর আমরা চাঁদ মামাকে দেখতে দেখতে আরেকটা মিল্কশেক অর্ডার করে ফেলি, যেহেতু অনেক গরম তো ঠান্ডা কিছু তো খেতেই হবে। এবং মিল্কশেকটার টেস্টও অসাধারণ ছিল। আমি অনেক দিন পর কোথাও এত মজার মিল্কশেক খেয়েছি। তো আপনারা যারা মিল্কশেক লাভার তারাও চলে যেতে পারেন। দেন আমরা চলে আসি হলো পুল খেলতে। এটা হলো মিরপুর 11:30-তে। লাইফে ফার্স্ট টাইম আমি পুল খেলতে আসি, আগে আমি কখনো খেলি নাই। তো আসার পর হলো আমরা খেলা শুরু করে দিই। মানে আমার সাথে যারা ছিল তারা অনেক ভালো খেলে, তো তারা আমাকে বারবার শিখিয়ে দিচ্ছিল যে এভাবে এভাবে খেলো বা এভাবে এভাবে করলে ভালো মতো খেলতে পারবা, সেটাই আর কি। আরেকটা কথা, যারা আমার ভিডিও যেখান থেকে দেখেন না কেন, ফেসবুক, ইনস্টাগ্রাম বা টিকটক, প্লিজ আমার পেজটাকে আপনারা ফলো দিয়ে ফেলবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন আপনারা কারা কারা পুল খেলতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভ্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।